পৃথিবীর সর্বদক্ষিণে অবস্থিত এক রহস্যময় অথচ বিস্ময়কর মহাদেশ অ্যান্টার্কটিকা। এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, কিন্তু এখানকার নয় আট অঞ্চল বরফে ঢাকা। এ বরফের পুরুত্ব অনেক জায়গায় প্রায় এক নয় কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। অ্যান্টার্কটিকা এতটাই ঠান্ডা যে এখানে কোনো স্থায়ী মানুষের বসবাস নেই। গ্রীষ্মকালে কিছু বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র খোলা থাকে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা জলবায়ু, জীববৈচিত্র্য ও ভূতত্ত্ব নিয়ে কাজ করেন। এখানে রয়েছে পৃথিবীর প্রায় সাত শূন্য মিষ্টি পানি, যা বরফাকারে জমা রয়েছে। যদি এই বরফ গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ছয় শূন্য মিটার পর্যন্ত বাড়তে পারে, যা বিশ্বজুড়ে উপকূলীয় শহরগুলোর জন্য ভয়াবহ বিপদ হতে পারে। অ্যান্টার্কটিকায় কোনো দেশের মালিকানা নেই। এটি পরিচালিত হয় একটি আন্তর্জাতিক চুক্তি অ্যান্টার্কটিক ট্রেডি কে এর মাধ্যমে। এই চুক্তি অনুসারে এই মহাদেশ শুধুমাত্র শান্তিপূর্ণ গবেষণার জন্য ব্যবহৃত হবে। এ মহাদেশে বাস করে কিছু আশ্চর্যজনক প্রাণী, যেমন পেঙ্গুইন, সিল ও বিশালাকার তিমি। তারা নিজেদের দেহে বিশেষ চর্বি ও ঘন লোমের সাহায্যে প্রচণ্ড ঠান্ডা সহ্য করে টিকে থাকে। আরও মজার ব্যাপার হল, এখানে আছে এমন কিছু জায়গা যেখানে বছরের পর বছর ধরে কখনোই বৃষ্টি বা তুষারপাত হয়নি। এরকম জায়গাকে বলা হয় কি ড্রাই ভ্যালিজ, যা পৃথিবীর অন্যতম শুষ্ক অঞ্চল। অ্যান্টার্কটিকা শুধু বরফের রাজ্য নয়, এটি একটি জ্যান্ত গবেষণাগার। জলবায়ু পরিবর্তন, পৃথিবীর ভবিষ্যৎ পরিবেশ এবং প্রাণবৈচিত্র্যের উপর এর প্রভাব বিশাল। এই রহস্যময় মহাদেশ আমাদের শেখায় প্রকৃতির শক্তি কত বিশাল এবং আমাদের দায়িত্ব কতটা গভীর।